আজকের যোগ দিবস এবং সঙ্গীত দিবস উপলক্ষে আপনি রাজদীপ যোগা অ্যান্ড কালচার সোসাইটির পিআরও এবং একজন শিক্ষয়িত্রী, আপনার মুখ থেকে আজকের বিষয়ে কিছু বলুন।
হ্যাঁ অভিজিৎবাবু, প্রথমে ধন্যবাদ এবং নমস্কার জানাচ্ছি আপনাকে। আপনার এই প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক হয়েছে। আজকে রাজদীপ যোগা অ্যান্ড কালচারাল সোসাইটির পক্ষ থেকে আমরা বিশ্ব যোগা দিবস এবং সঙ্গীত দিবস পালন করছি। বিশ্ব সকাল থেকে শুরু হয়ে গেছে এই দিবস পালন, নানা রকম অনুষঙ্গ ছিল। এখানে যোগ সম্পর্কে বক্তৃতা দিয়েছেন সুদীপ্ত বিশ্বাস, উদ্বোধন করেছেন যিনি তিনি সঙ্গীত জগতের বিখ্যাত ব্যক্তি রত্না মুখোপাধ্যায়, সঙ্গীত পরিবেশন করেছেন মধুরিমা গোস্বামী, লিলি দাস, আরও ছেলে মেয়েরা সমস্ত স্যারের যারা শিষ্য আছেন, শিষ্যা আছেন, তারা সঙ্গীত পরিবেশন করেছেন।
অত্যন্ত জাঁকজমকের সাথে পালন করে এসেছি। এবছরে হয়তো এসেছেন।
এবং যোগের গুরুত্ব সম্পর্কে শঙ্খশ্রী সুদীপ্ত বিশ্বাস অত্যন্ত সংক্ষিপ্তভাবে যে সুন্দরভাবে আমাদের বুঝিয়ে বলেছেন, তার জন্য একটা বিশেষ ধন্যবাদ ওনার পাওনাই হয়।
সুদীপ্ত বিশ্বাসকে তো অবশ্যই জানাচ্ছি, তার সঙ্গে রেবা ম্যাডামকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাকে প্রচুর সহায়তা করেছেন। ওনারা দুজনে।
আমার এক বন্ধুতে এসেছে এখানে অভিজিৎ ভদ্র, আপনারা জানেন। আরেক বন্ধু এখানে বসে আছেন। আমার আরেক বন্ধু পুলিশ অফিসার এবং ন্যাশনাল লেভেলের শুটার সুরজিৎ গুপ্তা।
একুশে জুন বিশ্ব যোগা দিবস এবং বিশ্ব সঙ্গীত দিবস উপলক্ষে রাজদীপ ম্যাগাজিন দ্বারা আয়োজিত বিভিন্ন কর্মসূচিকে আমি স্বাগত জানাচ্ছি।
নমস্কার, আমি সুদীপ্ত বিশ্বাস। আমার পরিচয়, আমি যোগা থেরাপিস্ট এবং ফিজিওথেরাপিস্ট, লেখক এবং রাজদীপ যোগা অ্যান্ড কালচারাল সোসাইটির প্রতিষ্ঠাতা সম্পাদক। আজকে বিশ্ব যোগ দিবস এবং বিশ্ব সঙ্গীত দিবস দুটোই আমরা একসাথে পালন করছি, দুটোই একুশ জুনে। বিশ্ব যোগ দিবসের এবারের থিম আপনারা দেখতে পাচ্ছেন, এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ, আর সঙ্গীত দিবসের থিম সঙ্গীত তৈরি করো। এই যোগের ওপরে আমি বলেছি, আর সঙ্গীত দিবসের ওপরে শিক্ষয়িত্রী রেবা মুখার্জি বিশ্বাস খুব সুন্দরভাবে বলেছেন। আজকে আমরা মূলত যেটা করতে চেয়েছি সেটা হচ্ছে যে এই যে এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ এবং সঙ্গীত তৈরি করো, এই দুটো থিম, যোগ দিবসের এবং সঙ্গীত দিবসের থিমের মূল যে প্রতিপাদ্য বিষয় সেগুলো মানুষের কাছে যাতে আমরা পরিচয় পৌঁছে দিতে পারি, সেইটাই আমরা করেছি। আমার ডান দিকে বসে আছেন সুরজিৎ মুখার্জি, ম্যানেজিং কমিটির সদস্য, অত্যন্ত গুণী সদস্য, গুণী মানুষ। সংস্কৃত ভাষায় মন্ত্র উচ্চারণের মাধ্যমে সুরজিৎ মুখার্জি এই এই দুটো দিবসকেই খুব প্রজ্জ্বল করেছেন আজকে। আর আমার বাঁদিকে বসে আছেন ইনি এলআইসির খুব বড় মাপের অফিসার, ডিভিশনাল ট্রেনিং সেন্টার কলকাতার প্রিন্সিপাল, উনি এলআইসির কর্পোরেট অফিসার। বসে আছেন শিক্ষয়িত্রী রেবা মুখার্জি বিশ্বাস।
দু হাজার সালে স্যার কাজ শুরু করলেন।
তখন সুদীপ্ত স্যার বললেন যে ডাক্তারবাবু, আমি যে চেম্বার খুলছি আপনার প্রয়াত পুত্রের নাম দিয়ে। প্রয়াত পুত্রকে অভিজ্ঞান দত্ত। অভি ডাক্তার অসিত দত্ত যেদিন বসে পড়বেন সেদিনকে বিখ্যাত ডাক্তার, ভীষণ বিখ্যাত ডাক্তার ডাক্তার অসিত দত্ত, সুসাহিত্যিক, তার যে কর্মকাণ্ড বাকি পড়ে থাকবে সে সমস্ত সম্পন্ন করবেন অভিজ্ঞান দত্ত। সেরকম একটা স্বপ্ন, সেরকম একটা আশা নিয়ে আমরা ছিলাম স্যার। সেই সময়তেই আমাদের সেই দুঃসংবাদ শুনতে হলো উনিশশো নব্বই সালে যে অভিজ্ঞান দত্ত প্রয়াত হয়েছেন। তো তাকে অমর করে রাখার জন্য শঙ্করশ্রী সুদীপ্ত বিশ্বাস বৈঠকে কথা দিয়েছিলেন ডাক্তার অসিত দত্ত এবং সুপ্রিয়া দত্তকে। আমি সেই আলোচনা সভায় ছিলাম, ডাক্তার অসিত দত্তর বাসভবনেই হয়েছিল, যে আমি অন্তত যতদিন বাঁচবো আমি আর রেবা মিলে আপনার পুত্রের নাম অমর করে রাখবো আমার এই চেম্বারের মাধ্যমে।
করার নাম এটাই, Abhigyan Yoga and physiotherapy centre, Shankhashree Sudipta Biswas. ছিল এক দাদা মোর অভিজ্ঞান দত্ত, বয়সে নবীন হলেও মনখানা মস্ত, দয়া মায়া ভালোবাসা ছিল তার মন্ত্র, চিকিৎসক হবে সে সবাই তা জানত।
প্রয়াসের জন্য আমি তোমাদেরকে আন্তরিক, তোমরা যে বাপিকে মানে অভিজ্ঞানকে এখনো বাঁচিয়ে রেখেছো।
Mukherjee, Rajdeep Yoga and cultural সোসাইটির ম্যানেজিং কমিটির অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য সুরজিৎ মুখার্জি। সুরজিৎ ঠিক রাখার জন্য এর যুক্ত ওইভাবে যুক্ত রাখতে হয়, তা না এটা হচ্ছে অর্ধচক্র। Shankarshree Sudipta Biswas, yoga therapist and physiotherapist এবং এই প্রতিষ্ঠানের কর্ণধার, উনিই প্রতিষ্ঠা করেছিলেন Rajdeep Yoga and cultural society. নৌকা আসন দেখাচ্ছেন, পেটের বিপরীতকরণী মুদ্রা কিভাবে হয়ে যাচ্ছে, এর জন্যই স্পেশাল ধন্যবাদ। শীর্ষাসন করছেন, ডান নাকটা বন্ধ রেখে বাঁ নাক দিয়ে শ্বাস গ্রহণ করছেন, ডান দিয়ে ছাড়ছেন, আবার বুঝিয়ে করলে ভালো হয়। এ হচ্ছে অনুজ্ঞা ব্যানার্জি, আমার অত্যন্ত প্রিয় ছাত্রী।
ম্যামের কাছ থেকে সত্যি কথা আমি অনেক কিছু পেয়েছি। সবথেকে যেটা বেশি পেয়েছি সেটা হলো ভালোবাসা।
এবং রাজদীপ যোগা অ্যান্ড কালচারাল সোসাইটির সভাপতি বিশিষ্ট কর্পোরেট অফিসার চন্দন কুমার জানা।
এই যোগ দিবসে আপনাদের আপনারা এসছেন, সেই জন্য আমি প্রথমে আন্তরিক শুভেচ্ছা জানাই। এবার রাজদীপ যোগা এবং কালচারাল সোসাইটি আয়োজিত আজকের যে এই যোগ এবং সঙ্গীত দিবস উপলক্ষে আজকের যে অনুষ্ঠানটা, সংস্থার কর্ণধার সুদীপ্ত বিশ্বাস এবং তার সহ সুযোগ্য সহধর্মিণী রেবা মুখার্জি বিশ্বাসকে আমি আমার তরফ থেকে এবং অসংখ্য ধন্যবাদ জানাই।